শীতকাল মানে বাঙালির ঘরে খেজুর গুড়ের পাটালির বিশেষ আমেজ। এই পাটালি শুধু এক টুকরো মিষ্টি নয়, বরং এটি বাঙালির শীতকালীন ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। পায়েস, লুচি বা রুটি সবকিছুর সঙ্গে স্বাদই আলাদা, কিন্তু এই অদ্ভুত স্বাদের পেছনে যে দীর্ঘ নিখুঁত প্রক্রিয়া রয়েছে তা জানলে আপনি আরও বেশি প্রশংসা করবেন খেজুর গুড়ের পাটালির। নদিয়া সহ বিভিন্ন জেলা থেকে খেজুর চাষিরা এখন পুরুলিয়া সহ জঙ্গলমহলের বিভিন্ন জঙ্গলে এসে সেখানে তাঁবু খাটিয়ে তৈরি করছেন এই খেজুর গুড়ের পাটালি।
কিভাবে তৈরি করেন এটা?
খেজুর রসে থেকে ওটা তৈরি হয়।
কত সময় লাগে একটা
সময় বহুত লাগে। আমাদের ভোর তিনটি ওঠে, আমাদের বাড়ির লোক দুটা ছেলেগুলো সব ওঠে, আরো আমাদের লিভার আছে, লিভার গুলো ওঠে, আমরাও সঙ্গে উঠে উঠে আমরা ওরা রস আনতে আনতে আমরা চুলোটা ধরিয়ে দিই, দিয়ে পুরো রসটা যখন গুড় হওয়া মুখ হয় ওদের ডাকিয়ে দিই, ওরা তখন গুড়টা তৈরি করে দেয়।
সর্বপ্রথম খেজুর গাছে হাঁড়ি ঝুলিয়ে খেজুর রস সংগ্রহ করা হয়। সেই রস ঢালা হয় একটা বড় পাত্রের মধ্যে। তারপর সেই রস দীর্ঘক্ষণ জাল দিয়ে ফোটানো হয়। প্রায় তিন থেকে চার ঘন্টা পর রস গাঢ় হয়ে এলে সেই পাত্র মাটির উনুন থেকে নামানো হয়। পরবর্তীতে পাত্রের একদিক অল্প উঁচু করে রাখা হয় এবং সেই গাঢ় গুড়কে মাটির ভাঁড়ে ঢেলে দেওয়া হয়। কিছুক্ষণ পরে সেই গুড় জমাট বেঁধে তৈরি হয় পাটালি। বর্তমানে এই খেজুর গুড়ের পাটালির চাহিদা ব্যাপক। এখন এই পাটালি কেজি প্রতি একশো কুড়ি থেকে দুশো টাকা দরে বিক্রি হচ্ছে। যদিও দাম কিছুটা বেশি, তবে স্বাদ, গন্ধ এবং ঐতিহ্য সবকিছু মিলিয়ে এটি একেবারে অমূল্য।
খুব পরিশ্রম হয় আমাদের এই পাটালি করতে গিয়ে।
একটা পাটালি?
তোমার এই পাতলা গুড়ির থেকে পাটালিটা পরিশ্রমটা বেশি হয়।
কোথা থেকে এসেছেন আপনারা?
নদিয়া জেলা থেকে।
নদিয়া জেলা থেকে এখানে এসেছেন, পরিশ্রম করছেন এবং আহ, সংসার চালাচ্ছেন এতে কি বলবেন, কতটা কষ্ট হয়?
আমাদের খুবই কষ্ট হয়। আসলে আমরা গরিব মানুষ, তার জন্য ছেলে পিলে নিয়ে এই জঙ্গলে আসতে হয়। পেট তো আছে আমাদের, তো আর চাকরি বাকরি নেই, আমাদের চাষি, আমাদের এটা তো এটা একটা সিজন, আমাদের এটা করতে হয়।
আপনার কতগুলো পরিবার এসেছেন এখানে?
আমরা ফ্যামিলি পাঁচজন, আমি, আমার বাড়ির লোক, আমার তিনটে ছেলে আর লেবার আছে আমার তিনটে।
এরকম দাম এক একটা পাটালির?
পাটালি একশো কুড়ি টাকা কেজি, আর সব থেকে ভালো সাদা কোয়ালিটা ওটা দুশো টাকা কেজি। ওটা
এক এক দিনে কতগুলো বিক্রি হয় পাটালি?
পাটালি পাইকারির অর্ডার পেয়ে গেলে পারে পঞ্চাশ কেজিও হয়, এক কুইন্টালও হয়, আর এমনি পাবলিকের লোকালে বিক্রি হয় বিশ কেজি করে।
চাহিদা রয়েছে।
হ্যাঁ, চাহিদা আছে।
khejur gurer patali শুধু খেতেই মিষ্টি নয়, দেখতেও সুন্দর এবং স্বাস্থ্যের জন্য উপকারী। এটি প্রাকৃতিকভাবে তৈরি হওয়ার কারণে শরীরে নানা পুষ্টিগুণ পৌঁছে দেয়। তাই বাঙালির শীতে খেজুর গুড়ের পাটালির চাহিদা যেন বাড়তেই থাকে, আর এই ঐতিহ্যও যেন যুগের পর যুগ অটুট থাকে। পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, local eighteen Bangla.